করলাম বা আমার লোকজন জিজ্ঞেস করলো যে ভাই আপনি কেন তাহলে চুপ করে বসে রয়েছেন? কয় ভাই সবই ঠিক আছে, মঞ্জু ভাই তো ভালো মানুষ, উনি আমার সাতটা মামলা হাইকোর্টেতে খারিজ করে দিছে, খারিজ করে আমারে এই মামলা থেকে বাঁচাই দিছে। আমি যতবার ওনার কাছে গেছি, আমার মেয়ের ট্রান্সফার, আমার বউয়ের ট্রান্সফার, আমার বউ সরকারি স্কুলে চাকরি করে, হ্যাঁ দিছে নিয়ে ওই ভুলতা ওইখান থেকে আমায়, আমি যখন বলছি উনি আমাকে দ্রুত এক সপ্তাহ সময়ের মধ্যে ট্রান্সফার করে আমার বাড়ির লোক এনে দিছে। তো আমি বললাম তাইলে তারপরে অভিমান না কেন? এই যে নির্বাচনটা আইলো একটা টেলিফোন তো করলো না আমারে।
না আসলেই
দোষ নাম্বার দুই, এটা হচ্ছে দোষ নাম্বার দুই। এখন আমি ওনাকে প্রশ্ন করবো দূরে থাক, আমি আসলে হাসমুনা কান মুড়ে বুঝতে পাইতেছি। দুই লক্ষ চুরাশি হাজার সামথিং ভোট, এটা কি একটা মানুষের পক্ষে সম্ভব জনে জনে গিয়া বলা? তারপরে তো অক্লান্ত পরিশ্রম উনি করে যাচ্ছেন। আপনারা দেখেন সকাল ছয়টার সময় বেরোয়, রাত দুইটা তিনটার সময় বাসায় যায়, তারপরে উনি চেষ্টা করছেন সকলের সাথে কোনো না কোনো ভাবে একটু যোগাযোগ করার জন্য। দোষ নাম্বার তিন, দোষ নাম্বার তিন হইল যে ওনার বাড়ি তো ওনার বাড়ি নাই শিবপুরে, শিবপুরে ওনার বাড়ি নাই, হ্যাঁ
বাড়ি বাড়ি
নরসিংদী বাড়ি
নরসিংদী বাড়ি।
নরসিংদী।
আচ্ছা ভাই, আমি আপনাদের মাধ্যমে, আমি যেহেতু সবগুলি আসন ঘুরে দেখেছি, জমাদিউল ভাইও গেছেন আমাদের সাথে বিভিন্ন এলাকায়, হ্যাঁ আমাদের সভাপতি সাবেক সভাপতি সাহেবও গেছেন, অনেকে আমরা গিয়েছি, অনেকে আমাদের আত্মীয় স্বজন সব জায়গায় আছে। ইনশাল্লাহ আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই, আগামী বারো তারিখ নরসিংদী তিন শিবপুর আসনে মঞ্জু জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আপনাদের প্রিয় মঞ্জুর এলাহী সাহেব শিবপুরের ইতিহাসে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে ইনশাল্লাহ এই সংবাদ ইউনিয়নের প্রচার হয়ে গিয়েছে। আমি আপনাদের মাধ্যমে একটা দাওয়াত দিতে চাই, আমার যারা প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী প্রার্থী আছে, আমার তো বাড়ি নাই, আপনারা আপনাদেরকে আপনারা অনেকেই জানেন, তারপরও এটা নিজেকে বড় উপস্থাপন করার জন্য না, আপনারা অনেকেই জানেন আমরা সচ্ছল পরিবার থেকে আসা মানুষ। আমার বাবা অনেক কষ্ট করে কিন্তু সচ্ছলতা অর্জন করেছেন। তো আমাদের পুটিয়া ইউনিয়নে বাড়ি নাই, কিন্তু তিরিশ বিঘা বাউন্ডারি করা একটা বাড়ি আছে।
ঠিক না।
তিরিশ বিঘা মানে হইলো দুই হাজার ডিসিমিল মাত্র,
এক্কার শুডু
এক শুধু। আমার একটা প্রশ্ন বিনীত ভাবে যে ভাই, আর কত বড় বাড়ি থাকলে আপনারা বলবেন যে আমার শিবপুরে বাড়ি আছে?
শিবপুরে বাড়ি হইব, যে শিবপুরে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, যদি আপনার আপনার হ্যাঁ এখন একটা কথা হইতে পারে, বলে বাড়ি করলে তো দাওয়াত দিয়ে খাওয়ান লাগে, খাওয়ান লাগে না, না খাওয়াইলে কয় বলে হ্যাঁ এত সুন্দর বাড়ি করলে, এই জন্য মনে হয় যে কয় যে আপনার বাড়ি। আমি আপনাদের মাধ্যমে আমার প্রতিপক্ষ ভাই, আমাদের প্রতিপক্ষ ভাই যারা রয়েছেন, হ্যাঁ স্বতন্ত্র হোক আরো যে যে প্রার্থী রয়েছেন, আমি ওনাদেরকে বলতে চাই যে আমরা আগামী দিন বারো তারিখে যেই নির্বাচনগুলি, যেই নির্বাচনে আমরা যতগুলি ভোট পাবো ইনশাল্লাহ, ওই ভোটার করে আমি দাওয়াত দিতাম না। আমরা যেই ভোটগুলি পাইতাম না, যেই ভাইরা কইছে যে আমগো বাড়ি নাই, হ্যাঁ করে আমরা ইনশাল্লাহ একদিন ডাইকা আমার বাড়িতে এক সিটিং এ বসায় ইনশাল্লাহ আমরা মেহমানি খাওয়াই দিব।
হ্যাঁ, ঘরে দাদা কম।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন আমার ইউনিয়নের প্রিয় ভাইরা, এই পুটিয়া ইউনিয়নের মানুষ থাকবে সেদিন তাদের জন্য মেহমান, এর কি সাইদার, আমরা থাকবো সাইদার, আর আমার প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী ভাইরা হবে মেহমান।
সাইদার পরিচালনা আর আর থাকবো মেহমান মেহমান।
এখন দেখার প্রশ্ন হলো যে ভাই আপনারা কত লোক আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে কথা দেই, আমার বাগান, আমার যে বাড়ি রয়েছে শিবপুরে, সেই বাড়ি আপনারা যে ভোটগুলি পাবেন, আমি আপনাদেরকে নিয়ে আত্মবিশ্বাসের সাথে বলতে চাই, এই বাগান বাড়িটা আপনারা ভরতে পারবেন না
ঠিক
ইনশাল্লাহ। সেই বাস্তবতায় আমি আল্লাহকে, আল্লাহর কাছে সেই দাওয়াত যেন আমি যথাযথভাবে দিতে পারি, আমি আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করি যে আল্লাহ আমাকে এই মেহমানদারি করার সুযোগটা দিয়েছে। আপনারা কি চান না?
অবশ্যই।
ইনশাআল্লাহ। তো এখন সর্বশেষ একটি কথা আমরা বলতে চাই, দেখেন পুটিয়া এবং আইবপুরে বিশেষ করে এই দুইটা অঞ্চলে, যেখানে আমার দাদার বাড়ি পুটিয়া, আমার নানার বাড়ি পুটিয়া, সেই বাস্তবতা আপনার আন্তরিকতার স্বার্থে, ধানের শীষের স্বার্থে, বেগম খালেদা জিয়ার স্বার্থে আমি মনে করি ninety nine point nine nine percent ঐক্যবদ্ধ হয়েছেন।
এলাকাত ওই মামুনে বক্তৃতা দিতেছে। এলাকাত আমো ওই যে মামুনে বক্তৃতা দিতেছে, মামুনে বক্তৃতা দিতেছে। আর আমগো এলাকাত আচ্ছা আমো আচ্ছা
Point zero zero one percent মানুষ পরে শুনি কিছু কিছু মানুষ আছে আগে বলে আগে পরে ধানের শীষ করতো, কি কারণে অনেক কি অভিমানে যে করে, এই জিনিসটা আমরা এখনো খুঁজে পাই না।
না আগে আমো।
আপনারা যারা মুরব্বী আছেন, আমার চাচার বয়সের বাবার বয়সের মানুষ আছেন, দয়া করে আমার যে বাইরে আছে ওনাদেরকে একটা প্রশ্ন আমার পক্ষ থেকে করেন যে ভাই কোন দুঃখে কোন বাস্তবতায় তোমরা আমাদের সাথে নাই, তোমরা যে অন্য একটা স্বতন্ত্র বা অন্য একটা প্রার্থীর পক্ষে করো, আমাদের যদি কোনো দোষ ত্রুটি থাকে তো বলো, আমি তোমার প্রার্থীর সামনে নিয়ে আইসা মা বৈশা হয়। আপনারা কি বিশ্বাস করেন না? আপনারা যদি মঞ্জুর এলাহী সাহেবকে বলেন, বলে ভাই আমার বাড়ির এখানে একটা সমস্যা আছে বা একটা কিছু আছে, এক ঘন্টার মধ্যে আপনাকে আমার সামনে দেখতে চাই, উনি কি আসবেন আপনাদের?
কয় বিচারে বলে ভালো যাইতো না
আপনার আপনাদের সন্তান, আমি বিশ্বাস করি আপনারা সেইভাবে আত্মবিশ্বাসী যে আপনাদের সে অধিকার রয়েছে, সেই অধিকারের প্রশ্নে আপনারা যখন তাকে ডাকবেন সে আপনাদের সামনে এক ঘন্টার মধ্যে উপস্থিত হইতে বাধ্য।
কয়।